নমস্কার, আপনারা দেখছেন News ten Bangla, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। নমস্কার, আমি ইনামুল ভূঁইয়া এই মুহূর্তে উপস্থিত আছি বাঁকুড়ার বিষ্ণুপুরে। বিষ্ণুপুরের বিষ্ণুপুর স্পোর্ট অ্যাসোসিয়েশনের যে ফুটবল ময়দান, সেই ফুটবল ময়দানে কেন আমরা উপস্থিত হয়েছি? কারণ আপনারা জানেন যে BCGS এর যে আহ, খেলা, অর্থাৎ ব্লক লেভেলের থেকে যারা উত্তীর্ণ হয়ে আহ, একেবারে মহকুমা লেভেলে খেলতে আসছে ফুটবল খেলা, সেই ফুটবল খেলাতে আমরা উপস্থিত আছি। এবং আহ, সেখানে পানশিউলি জুনিয়র হাই স্কুল এবং বগডহরা সিদ্দিকিয়া হাই মাদ্রাসার মধ্যে যে আন্ডার ফিফটিন খেলা, সেটা কিন্তু আহ, অসমাপ্ত। কারণ কি না, পানশিউলি জুনিয়র হাই স্কুল প্রথম গোল করে বগডহরা সিদ্দিকিয়ার বিরুদ্ধে, তারপরে বগডহরা সিদ্দিকিয়া হাই মাদ্রাসা তারা কিন্তু হাফ টাইমের পর আবার কিন্তু সেই গোল পরিশোধ করে এবং এই মুহূর্তে তাদের কিন্তু টাইব্রেকার চলছে। আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখাতে, একেবারে টাইব্রেকারের যে দৃশ্য, তাদের কিন্তু টাইব্রেকারেও কিন্তু একেবারে টান টান উত্তেজনা। কেন বলছি এরকমটা? কারণ একের পর এক গোল করে যাচ্ছে দুই দলই। আমরা সেই ছবি দেখাচ্ছি। এই খেলাতে যারা উত্তীর্ণ হবে তারা চলে যাবে একেবারে ডিস্ট্রিক্ট লেভেল ফুটবলে এবং সেখান থেকে ডিস্ট্রিক্ট তাদেরকে অপরচুনিটি দেবে, ডিস্ট্রিক্ট তাদেরকে অপরচুনিটি দেবে একেবারে স্টেট লেভেলে খেলার জন্য। আমরা এটা নিয়েই আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে গ্রাম্য ফুটবল, সেই গ্রাম্য ফুটবল আস্তে আস্তে কিন্তু একটা স্টেট লেভেলে উঠতে চলেছে। এটা সম্ভব হচ্ছে শুধুমাত্র BCGS এর উদ্যোগে।
BCSGS এর মহকুমার চূড়ান্ত পর্যায়ের ফুটবল টুর্নামেন্টের সমাপ্তি হলো। বেশ কয়েক মাস ধরেই চলেছে Block Council for School Games and Sports এর উদ্যোগে মহকুমার বিভিন্ন স্কুলের মধ্যে প্রতিযোগিতা। ব্লক লেভেলে উত্তীর্ণ হওয়ার পর এবার আন্ডার ফিফটিন বয়েসে বগডহরা সিদ্দিকিয়া হাই মাদ্রাসা ও পানশিউলি তপশিলি জুনিয়র হাই স্কুল মুখোমুখি হয় বিষ্ণুপুর বিএসএসএ ফুটবল ময়দানে। টান টান উত্তেজনাপূর্ণ ছিল আজকের এই টুর্নামেন্ট। প্রথমার্ধে যথেষ্ট ভালো পরিশ্রম করেছে উভয় দল। দ্বিতীয়ার্ধের কয়েক মিনিট পর পানশিউলি তপশিলি জুনিয়র হাই স্কুল এক গোল দেয় বগডহরা সিদ্দিকিয়া হাই মাদ্রাসার ছেলেদের। তারপর এই ম্যাচ অন্য মুড পায়। রেফারির বাঁশি বাজার খানিক আগেই গোল পরিশোধ করে বগডহরা সিদ্দিকিয়া হাই মাদ্রাসা। অর্থাৎ কেউ ছেড়ে দেওয়ার পাত্র নয়, মাটি কামড়ে থাকার চেষ্টায় সকলে। গোল পরিশোধ হবার পর ট্রাইবেকারের নিষ্পত্তি হলো খেলা। জয়লাভ করলো পানশিউলি তপশিলি জুনিয়র হাই স্কুল এক শূন্য গোলে বগডহরা সিদ্দিকিয়া হাই মাদ্রাসার কাছে। তবে এই খেলাতে বুকে ব্যথা নিয়ে স্কুলমুখী হতে হলো বগডহরা সিদ্দিকিয়া হাই মাদ্রাসাকে। তবে তা প্রকাশ করেননি প্রধান শিক্ষক মিরাজুল ইসলাম সেই ব্যথার কথা। তিনি আমাদের ক্যামেরায় মুখোমুখি হয়ে বলেন, আমাদের টিম যেমন ভালো খেলেছে, পাশাপাশি বিপরীত টিমকেও তিনি অভিনন্দন জানিয়েছেন। চলুন বগডহরা সিদ্দিকিয়া হাই মাদ্রাসার প্রধান শিক্ষক মিরাজুল ইসলাম কি বললেন শুনবো বিস্তারিত।
বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে ইনামুল ভুইয়ার রিপোর্ট, News ten Bangla.
আজকে আমরা দেখলাম যে দুটি টিম, বগডহরা সিদ্দিকিয়া হাই মাদ্রাসা এবং পানশিউলি তফসিলি জুনিয়র হাই স্কুল, তাদের সঙ্গে আপনাদের খেলা হলো। এই খেলা সম্পর্কে কি বলবেন?
এবছর দু হাজার চব্বিশে যে আন্ডার ফোরটিন গ্রুপের যে দুটি স্কুল ফাইনালে উঠেছিল, সেটি হচ্ছে বগডহরা সিদ্দিকী হাই মাদ্রাসা এবং পানশিউলি উচ্চ বিদ্যালয়। সেই খেলা নির্দিষ্ট সময়ে শুরু হয়েছিল এবং প্রথম হাফে কোনো গোল হয়নি। দ্বিতীয় হাফে এক গোলে এগিয়ে যায় পানশিউলি হাই হাই স্কুল। পরবর্তীকালে বগডহরা সিদ্দিকী হাই মাদ্রাসা এই গোল পরিশোধ করে এবং পরবর্তীকালে আর কেউ গোল করতে পারে না। সুতরাং এটা টাইব্রেকারের সিদ্ধান্ত হয় এবং টাইব্রেকারে খেলার সমাপ্তি ঘটে এবং সেখানে বগডহরা সিদ্দিকী হাই মাদ্রাসা এক গোলে পরাজিত হয় এবং সেখানে ওনারা এক গোলে জয়ী হয়।
খেলাটি হবে পঁচিশ পাঁচ পঁচিশ, পঁচিশ মিনিট পাঁচ মিনিট পাঁচ মিনিট, পঁচিশ মিনিট, পঁচিশ পাঁচ পঁচিশের খেলা হবে আন্ডার নাইনটিন বয়েজ ফাইনাল।
যাই হোক, এই খেলা খুব সুন্দরভাবে হয়েছে, সুচারুরূপে হয়েছে, তাই আমরা এই খেলায় সন্তুষ্ট। আর একটা দল তো হার জিত আছে খেলায়, একজন জিতবে আর একজন হারবে, এটা নিয়ে আমাদের কোনো আফসোসের বিষয় নেই।
স্পোর্ট অ্যাসোসিয়েশন বিষ্ণুপুরের তরফ থেকে যাদেরকে রেফারি করা হয়েছিল তাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন আছে?
না, রেফারির বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই এবং তারা সুষ্ঠুভাবে এবং সুচারুভাবে খেলাটি সম্পন্ন করেছে এবং এতে কারো কোনো অভিযোগ নেই এবং খুব সুন্দরভাবে খেলাটি সমাপ্ত হয়েছে। এখানে খেলায় হার জিত তো আছেই, একটা দল জিতবে আর একটা হারবে। সুতরাং আমাদের এই ব্লকের তরফ থেকে তাদেরকে স্বাগত জানাচ্ছি যারা এই খেলাটি পরিচালনা করলেন।
এবার এবারে কি আপনারা প্রথম বিষ্ণুপুর সাব ডিভিশনে এলেন?
না, এর আগেও আমরা বিষ্ণুপুর সাব ডিভিশনে অর্থাৎ আমাদের জোনাল কোর্সে আমরা ফাইনাল খেলেছিলাম, এবারে আবার খেললাম। এখানে আমরা আমাদের ছাত্ররা রানার হয়েছে, এই জন্য আমাদের আমরা গর্বিত, আমাদের মাদ্রাসার তরফ থেকে আমরা গর্বিত।
আপনার নাম?
আমার নাম মিরাজুল ইসলাম, হেডমাস্টার, বগডহরা সিদ্দিকিয়া হাই মাদ্রাসা।